আসসালামু আলাইকুম। সুপ্রিয় সুধী এবং প্রিয় অভিভাবক, সম্মানিত শিক্ষক মণ্ডলী, প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি শুভ সকাল এবং ময়মনসিংহ অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ফুলেল শুভেচ্ছা এবং স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী, ময়মনসিংহ অনলাইন স্কুল যে শিক্ষার্থীদের কথা বিবেচনা করে প্রতিদিন পাঁচটি ক্লাস, প্রতিদিন যে পঞ্চম শ্রেণীর তিনটি করে ক্লাস বাংলা, ইংরেজি এবং গণিত প্রচারিত হবে, সেই তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি পঞ্চম শ্রেণীর গণিত ক্লাস নিয়ে। আশা করি সবাই পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই সাথে থাকবে এবং এই ক্লাসগুলো উপভোগ করবে। সুপ্রিয় শিক্ষার্থী, আমি দেখে দিচ্ছি যে শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ, শোনা যাচ্ছে। সবাই একটু কি করে দেন, শেয়ার করে দেন, একটু শেয়ার করে দিচ্ছি, একটু শেয়ার করে দিচ্ছি, সবাইকে শেয়ার করে দিচ্ছি। দেখো তো শেয়ার স্ক্রিন দেখা যায়? মুন আমাদের সাথে যুক্ত হয়েছে তানহা, তানহাকে শুভেচ্ছা। মুন, দেখো তো শেয়ার স্ক্রিন দেখা যাচ্ছে
স্যার না, এখনো দেখা যাচ্ছে না।
এখন?
না স্যার, একটু স্যার এখন দেখা যাচ্ছে।
আচ্ছা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, সহকারী শিক্ষক, খেয়ারচর সরকারি প্রাথমিক বিদ্যালয়, বকশীগঞ্জ, জামালপুর। যে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, আজকে নবম অধ্যায় নিয়ে আমি আলোচনা করব। সংক্ষিপ্ত যে ময়মনসিংহ অনলাইনের যে সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো রয়েছে, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আমি কি করব আজকে আলোচনা করব। আশা করি সবাই সাথে থাকবে এবং দেখবে। সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো রয়েছে আমি একটু কি করে দিচ্ছি, শেয়ার করে দিচ্ছি, সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য একটু শেয়ার করে দিচ্ছি। সবাই খাতা কলম নিয়ে রেডি হয়ে থাও। আচ্ছা, দেখো তো দেখা যাচ্ছে কি প্রশ্নগুলো দেখা যাচ্ছে?
জি স্যার।
যে কি বলছে যে শতকরা কি, শতকরা কি মনে রয়েছে বলো তো?
শতকরা হচ্ছে এমন একটি ভগ্নাংশ যার হর সবসময় একশো।
শতকরা হলো এমন একটি ভগ্নাংশ যার হর প্রতি ক্ষেত্রে কত? একশো। ঠিক আছে, প্রতি ক্ষেত্রে যে সবসময় কি থাকবে একশো, যে অথবা অনুপাত, অনুপাত বা ভগ্নাংশ। ঠিক আছে, শতকরা এমন একটি ভগ্নাংশ বা অনুপাত যার হর প্রতি ক্ষেত্রে একশো। ঠিক আছে, তারপরে বলছে যে একশো বিশ কিলোগ্রামের শতকরা বিশ হলো কত? একশো বিশ কিলোগ্রামের, যে একশো বিশ কিলোগ্রামের, তাহলে একশো বিশ কিলোগ্রাম এর শতকরা হলো বিশ। দেখা যাচ্ছে শতকরা বিশ সমান কত? একশো কি বিশ কিলোগ্রামের শতকরা বিশ সমান কত? এটা বের করতে বলছে যে শতকরা বি একশো বিশ এর শতকরা বিশ সমান কত? তাহলে কিভাবে বের করবো? একশো বিশ গুণন, তাহলে শতকরা বিশ মানে একশো ভাগের বিশ। তাহলে আমরা যদি এটি কি করি, পাঁচ বিশে কত? একশো। তারপরে হলো পাঁচ, এর ভিতরে কতবার যায়? দুইবার, পাঁচবার, ঠিক আছে, চারবার, চব্বিশ বার, চার শূন্য শূন্য হাতের হলো বিশের শূন্য, হাতের হলো এক, এত। তাহলে কত দেখো, কত আসে, কত গ্রাম? চব্বিশ গ্রাম। দেখা যাচ্ছে কি মন?
জি স্যার, দেখা যাচ্ছে চব্বিশ গ্রাম।
একশো বিশ কিলোগ্রাম এর শতকরা বিশ হলো, শতকরা বিশ সমান হলো, এভাবে বের করতে হবে। ঠিক আছে, পরেরটা বলছে যে আসল কাকে বলে? আসল মনে রয়েছে? আসল কাকে বলে?
বিনয় বিনিয়োগকৃত টাকাকে আসল বলে।
বিনিয়োগকৃত টাকাকে কি বলা হয়? আসল বলে। যে টাকা আমরা বিনিয়োগ করি, যে টাকা বিনিয়োগ করা হয় সে টাকাকে আসল বলা হয়। যা আমরা বিনিয়োগ করি, বিনিয়োগকৃত টাকাকে কি বলা হয়? যে বিনিয়োগকৃত যে টাকা রয়েছে এই টাকাকে বলা হয় আসল। হ্যাঁ, সত্যি বলেছ, বিনিয়োগকৃত টাকাকে বলা হয় আসল। মুনাফা, মুনাফা কাকে বলে মনে রয়েছে? মুনাফা, মুনাফা কাকে বলে? মুন মুনাফা হলো আসলের অতিরিক্ত যে টাকা পাওয়া যায়, আসলের অতিরিক্ত যে টাকা পাওয়া যায় তাকে কি বলা হয়? মুনাফা বলে। আসলের অতিরিক্ত যে টাকা পাওয়া যায়, যে টাকা তুমি বিনিয়োগ করছো সেই টাকাটা হলো আসল, বিনিয়োগকৃত টাকাকে বলা হয় আসল। আর আসলের অতিরিক্ত যে টাকাটা পাওয়া যায় তাকে বলা হয় মুনাফা। তাকে বলা হয় কি? মুনাফা। মুনাফা তাহলে কাকে বলে? মুনাফা। মুনাফা হলো আসলের অতিরিক্ত টাকাকে মুনাফা বলে। অতিরিক্ত টাকাকে মুনাফা বলে। আসলে অতিরিক্ত যে টাকা রয়েছে তাকে বলা হয় মুনাফা। আসলের অতিরিক্ত টাকাকেই বলা হয় মুনাফা। ঠিক আছে, যে আসলের যে অতিরিক্ত টাকা রয়েছে তাকে বলা হয় মুনাফা। শতকরা মুনাফার হার কাকে বলে মনে রয়েছে মন? শতকরা মুনাফার হার, শতকরা মুনাফার হার মনে নেই? শোনা যাচ্ছে আমার কথা মন?
স্যার আপনার মনে হচ্ছে নেট প্রবলেম স্যার, কথা কেটে কেটে আসছে।
শোনা যাচ্ছে না? আচ্ছা, শতকরা মুনাফা হার কাকে বলে? শতকরা মুনাফার হার, শতকরা মুনাফার হার, মুনাফার হার, শতকরা মুনাফার হার হলো কাকে বলে মনে রয়েছে? বলতে পারবা? একশো টাকা এক বছরে যে টাকা মুনাফা পাওয়া যায় তাকে শতকরা মুনাফার হার বলে। একশো টাকা, একশো টাকায় এক বছরে, একশো টাকা এক বছরে যে টাকা, যে টাকা মুনাফা পাওয়া যায়, মুনাফা পাওয়া যায় তাকে শতকরা মুনাফা বলে, শতকরা মুনাফার হার বলে, মুনাফার হার বলে। একশো টাকা এক বছরে যে একশো টাকা এক বছরে যে টাকা পাওয়া যায়, একশো টাকা এক বছরে যে টাকা মুনাফা পাওয়া যায় তাকে শতকরা মুনাফার হার বলে। একশো টাকা এক বছরে যে টাকা মুনাফা পাওয়া যায় তাকে শতকরা মুনাফার হার বলে। ঠিক আছে, শতকরা মুনাফার হার বলে। একশো টাকা এক বছরে যে টাকাটা পাওয়া যায় তাকে শতকরা মুনাফার হার বলে। তাহলে শতকরা মুনাফার হার গেল। এখন মুনাফা নির্ণয়ের সূত্র মনে রয়েছে? মুনাফা নির্ণয়ের সূত্র
আসল গুণ মুনাফার হার ভাগ একশো।
আসল গুণ মুনাফা ভাগ একশো। হ্যাঁ, আসল গুণন মুনাফার হার গুণন সময় ভাগ একশো। তাহলে মুনাফা সমান কি লিখতে পারি আমরা? আসল গুণন মুনাফার হার গুণন সময় ভাগ একশো।
আসল গুণন মুনাফার হার গুণন সময় ভাগ একশো।
হ্যাঁ, আসল গুণন মুনাফার হার গুণন সময় ভাগ একশো। দেখা যাচ্ছে কি শেয়ার স্ক্রিন?
জি স্যার।
আসল গুণন সময়, ঠিক আছে, ভাগ মুনাফা, মুনাফার হার গুণন সময় ভাগ একশো। দেখা যাচ্ছে শেয়ার স্ক্রিন, তাই না? তাহলে আমরা যে আসল নির্ণয়ের মুনাফা নির্ণয়ের সূত্র এটা পেলাম। তারপরে দেখো তো আসল নির্ণয়ের সূত্রটি কি হবে? আসল নির্ণয়ের সূত্র
মুনাফা গুণন একশো ভাগ মুনাফার হার গুণন সময়।
মুনাফা গুণন একশো, মুনাফার হার গুণন সময়। গুড। আসল সমান হলো মুনাফা গুণন একশো, মুনাফার হার গুণন সময়। দেখা যাচ্ছে তো, তাই না? তাহলে মুনাফা মুনাফার হার গুণন সময়, এটা হলো আসল নির্ণয়ের সূত্র।
জি স্যার।
তাহলে আসল নির্ণয়ের সূত্র এটা পাইলাম আমরা। তারপরে আমরা কি দেখব? দেখো, চার টাকার শতকরা পঁচাত্তর সমান কত? চার টাকা শতকরা পঁচাত্তর যে রয়েছে এটি সমান কিভাবে আমরা লিখব? যে চার টাকা শতকরা পঁচাত্তর সমান কত? তাহলে কিভাবে লিখবো আমরা? চার টাকা শতকরা পঁচাত্তর, হ্যাঁ, তারপরে হলো কত? চার টাকার, চার টাকার শতকরা কত? পঁচাত্তর। তাহলে শতকরা, তাহলে চার টাকার মানে এর চার টাকার শতকরা পঁচাত্তর মানে কি? একশো ভাগের পঁচাত্তর।
হ্যাঁ, তাহলে হ্যাঁ তিন টাকা হবে।
স্যার তিন টাকা হবে।
গুড, তিন টাকা। কারণ চার একশোর ভিতর কতবার যায়? পঁচিশ বার, পঁচিশ পঁচাত্তরের ভিতরে তিনবার যায়, এই তিন টাকা, তাহলে তিন টাকা হয়। ঠিক আছে, তিন টাকা হবে। চার পঁচিশে একশো, তাহলে আমরা বলতে পারি চার টাকা পঁচাত্তরের কত পার্সেন্ট? শতকরা পঁচাত্তর সমান কত? তিন টাকা। তাহলে আমরা এইভাবে লিখতে পারি, এই যে দেখো, তাহলে আমরা এইভাবে লিখতে পারি চার গুণন একশো ভাগের পঁচাত্তর সমান হলো তিন টাকা। এটা যদি আমরা মানে কি করি, লঘিষ্ঠ করি, তাহলে এইভাবে আসবে। ঠিক আছে, এটা গেল। এরপর কি রয়েছে? এর পরবর্তী রয়েছে লাভ ক্ষতি কিসের উপর নির্ণয় করা, হিসাব করা হয়?
লাভ ক্ষতি ক্রয় মূল্যের উপর হিসাব করা হয়।
গুড। লাভ ক্ষতি কিসের উপর হিসাব করা হয়? ক্রয় মূল্যের উপর হিসাব করা হয়। লাভ ক্ষতি হিসাব করা হয় ক্রয় মূল্যের উপর। ঠিক আছে, ক্রয় মূল্যের উপর হিসাব করা হয় লাভ ক্ষতি। তারপর এখানে বলছে শতকরা দেহ, শতকরা তেহাত্তর এর দশমিক ভগ্নাংশ কত? শতকরা তেহাত্তর এর দশমিক ভগ্নাংশ কত? তাহলে এটা আমরা কিভাবে করব? শতকরা তেহাত্তর এর দশমিক ভগ্নাংশ কত? তাহলে শতকরা তিয়াত্তর এর দশমিক ভগ্নাংশ বের করতে বলছে। তাহলে শতকরা তিয়াত্তর সমান কত লিখতে পারি আমরা? লিখতে পারি একশো ভাগের
একশো ভাগের তিয়াত্তর।
তিয়াত্তর।
স্যার দশমিক হবে শূন্য দশমিক সাত তিন।
ঠিক আছে, একশো ভাগের তিয়াত্তর। তাহলে এটা কি, যেহেতু যে কি আমাদের ভাগ করা যায় না, তাই না? তাহলে কি করতে হবে? ডাইরেক্ট আমাদের ভাগ করে দিতে হবে। তাহলে একশো দ্বারা তিয়াত্তরকে ভাগ করতে হবে। আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে ভাগ যে শিখেছি, ঠিক আছে, সংক্ষিপ্ত পদ্ধতিতে আমরা জানি দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে যে সংক্ষিপ্ত পদ্ধতি আমরা শিখে আসছি, যদি দুইটা শূন্য থাকে তাহলে কয় কয় অঙ্ক কয় অঙ্ক বামে ই হবে, দশমিক হবে। দুইটা শূন্য থাকলে কয় অঙ্ক বামে দশমিক হবে? দুই অঙ্ক। ঠিক আছে, দুই অঙ্ক বামে, এই দুইটা শূন্য রয়েছে, তাহলে তাহলে শূন্য দশমিক সাত তিন, শূন্য দশমিক কত হবে? সাত তিন। ঠিক আছে, এটাই হবে না?
জি স্যার।
হ্যাঁ, শূন্য দশমিক সাত তিন। ঠিক আছে, তাহলে আজকে আমরা কি করলাম যে দশটি সংক্ষিপ্ত যে নিয়ে আলোচনা করলাম। প্রতিদিন কিন্তু ময়মনসিংহ অনলাইনে প্রতিদিন পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য কি হবে, এইভাবে প্রতিদিন যে সংক্ষিপ্ত প্রশ্ন অথবা বোর্ড প্রশ্ন এগুলো নিয়ে আলোচনা হবে, ঠিক আছে? তোমার বাংলা, ইংরেজি এবং গণিত বিষয়ে এই তিন বিষয়ের ক্লাস হবে সকাল সাড়ে নয়টা থেকে আরম্ভ করে তোমার হলো এগারোটা পর্যন্ত এই তিন বিষয়ের ক্লাস হবে। তোমরা সবাই সাথে থাকবে এবং তোমাদের জন্য আজকের যে কি রয়েছে, একটি বাড়ির কাজ রয়েছে, এই বাড়ির কাজটি তোমরা দ্রুত গতিতে উঠিয়ে নাও। হ্যাঁ, তোমরা কি দেখতে পাচ্ছ? দেখো তো বাড়ির কাজটি দেখা যাচ্ছে কি? দেখা যাচ্ছে নাকি?
স্যার আগের স্ক্রিনটাই আছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে। এখন দেখো তো দেখা যাচ্ছে কি?
জি স্যার, দেখা যাচ্ছে।
হ্যাঁ, তমাল ব্যাংক থেকে চার হাজার পাঁচশত টাকা ঋণ নিলেন, বার্ষিক মুনাফার হার শতকরা আট হলে দশ বছর পর তাকে কত টাকা মুনাফা দিতে হবে, তারপরে দশ বছর পর তাকে মোট কত টাকা পরিশোধ করতে হবে। ঠিক আছে, এটি হলো বাড়ির কাজ থাকলো। তোমরা এই অঙ্কগুলো করছো, এগুলো অঙ্ক আমি আহ করাইছি, ঠিক আছে? এজন্য তোমাদের এইটা বাড়ির কাজ দিলাম। আর হলো এই অধ্যায়ের আরো সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আগামী ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাই বাই।